মুক্তিযোদ্ধা কোটায় চাকরিপ্রাপ্তদের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বলেছেন, সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানে মুক্তিযোদ্ধা কোটায় কতজনের চাকরি হয়েছে এর একটি তালিকা প্রস্তুত করা হচ্ছে। মুক্তিযোদ্ধা না করে যারা মুক্তিযোদ্ধার সনদ নিয়েছেন তাদের বিরুদ্ধে এ ব্যবস্থা নেওয়া হবে। আজ রবিবার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপ আলোচনাকালে উপদেষ্টা ফারুক ও আজম এসব কথা বলেন। তিনি বলেন, বিগত আন্দোলনে প্রধান বক্তব্য ছিল মুক্তিযোদ্ধা সন্তানদের কোটা। তাই মুক্তিযোদ্ধা কোটার কতজনের চাকরি হয়েছে সেটার একটি তালিকা প্রস্তুত করার পর পুরো বিষয়টি নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত করব। উপদেষ্টা বলেন, যাদের মুক্তিযোদ্ধা কোটার চাকরি হয়েছে তারা প্রকৃত মুক্তিযোদ্ধার সন্তান কি না, ন্যায়ভাবে হয়েছে কি না, তা নিয়ে একটি আপনাদের সামনে উপস্থাপন করব। এ বিষয়ে কাজ হচ্ছে, যেখানে বহুদিন মামলা হয়েছে সেখানে ৩,৭০০-র মতো মামলা পেন্ডিং ঝুলন্ত আছে, রিট করা হয়েছে, সেই মামলাগুলো অ্যাড্রেস করা হবে। তিনি আরও বলেন, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় মুক্তিযোদ্ধা হওয়ার মাঝখানে এক প্রাতিষ্ঠানিক বিষয় রয়েছে, সেটা হচ্ছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল, জামুকা। কারা মুক্তিযোদ্ধা হবে না সেটা জামুকা নির্ধারণ দিবে। মন্ত্রণালয় শুধু তাদের নির্ধারণ হওয়া বিষয়টি বাস্তবায়নে যেটা, এটার আইনগত বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে। এছাড়া বহু জায়গা থেকে অভিযোগ আসছে ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে, মুক্তিযোদ্ধাদের সংস্কারের ক্ষেত্রে আপত্তি। এসব বিষয়ে আমরা যখন একটা পর্যায়ে যাব তখন আপনাদের ডেকে জাতিকে জানিয়ে দেওয়া হবে। মুক্তিযোদ্ধা রিভিউ পর্যালোচনা হবে কিনা এ বিষয়ে উপদেষ্টা বলেন, অবশ্যই হবে, যেন মুক্তিযোদ্ধারা তাদের সম্মানটা ফিরে পায়। মুক্তিযোদ্ধা তো আমাদের জাতীয় জীবনে অনন্য ঘটনা। আমরা হাসি মশকরা অবহেলা দিয়ে নষ্ট করব না। এই রকম গৌরবোজ্জ্বল তাদের বীরত্বের মহিমা জাতির কাছে তো আসেনি। যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা তারা ওটাই ফিরে পেতে চান, এটাই তাদের ফিরে পাওয়ার আকুতি। ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করতে পারলে ব্যবস্থা নেওয়া হবে কিনা তা জানতে চাইলে মুক্তিযোদ্ধা উপদেষ্টা বলেন, কেন না, এটা তো জাতির সঙ্গে প্রতারণা, এটা তো শাস্তিযোগ্য অপরাধ। যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা তারা এই বিষয়টি নিয়ে অপমানিত।